Hi everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব, ফিল্ড ট্রিপ। ঘুরতে গিয়ে পদার্থবিজ্ঞানের জটিল বিষয়গুলো সহজ করে হাতে কলমে শিখে নিলে কেমন হয় বলো তো? এই অভিজ্ঞতায় তোমরা নিজেরাই একটা ভ্রমণ পরিকল্পনা করে সেখান থেকে দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ ইত্যাদি রাশিগুলো সম্পর্কে জানবে ও পরিমাপ করতে শিখবে। প্রথম ও দ্বিতীয় সেশন। বাসা থেকে বিদ্যালয়ে তো সব সময় আসা যাওয়া করো, কিন্তু কখনো কি বাসা থেকে বিদ্যালয়ে যাওয়ার রাস্তার ম্যাপটা দেখেছ? অনেকেই হয়তো মোবাইল ফোনে গুগল ম্যাপে দেখে থাকতে পারো, কিন্তু নিজেরা একে বন্ধুদেরকে নিজের বাসাটা চিনিয়ে দেওয়া আরও মজার কাজ হবে নিশ্চয়ই। কল্পনা করো তো, স্কুলের ব্যাগটা কাঁধে চাপিয়ে বাড়ির দরজা থেকে শুরু করে কিভাবে কোন দিক দিয়ে তোমাকে বিদ্যালয়ে আসতে হয়। তোমাদের মধ্যে কেউ কেউ হেঁটে আসো, কেউ সাইকেল চালিয়ে আসো, কেউ বা রিক্সা বা ভ্যানে অথবা অন্য কোনো যানবাহনে চড়ে আসো। এবার তোমার বাড়ি থেকে বিদ্যালয়ে আসার পথটা নিচের খালি জায়গাতে কল্পনা করে আঁকো। আঁকার সময় আশেপাশের কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা অথবা স্থান বা অন্য কোনো কিছু, যেমন নদী, পুকুর, হাসপাতাল, হাইওয়ে ইত্যাদি থাকলে সেগুলো আলাদাভাবে লিজেন্ড এঁকে চিহ্নিত করো। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। তো এখানে দেখো, পি দ্বারা বোঝানো হয়েছে পুকুর, এম দ্বারা বাজার, এইচ দ্বারা হাইওয়ে, আর এই চিহ্নটা দ্বারা বোঝানো হয়েছে হাসপাতাল। তো এইটা হচ্ছে বাড়ি। বাড়ি থেকে স্কুলে যাওয়ার পথে প্রথমেই পড়ে পুকুর, তারপর বাজার, দেন হাইওয়ে হয়ে হাসপাতাল হয়ে স্কুলে পৌঁছাই। তুমি তোমার মতো করে মানচিত্রটা অঙ্কন করে নিতে পারো। এবার একটু ভেবে দেখো তো, তোমার বাসা থেকে বিদ্যালয়টা কোন দিকে? আমার বাসা থেকে বিদ্যালয়টা পশ্চিম দিকে। আসতে কত সময় লাগে? 10 মিনিট। কিসে করে আসো? রিকশায় করে আসি। এসব তথ্য তোমার পাশের সহপাঠীর সঙ্গে শেয়ার করে নাও। কল্পনা করে তো ম্যাপ আঁকা হলোই, এবার যদি সত্যিকার ম্যাপ ব্যবহার করে একটা ফিল্ড ট্রিপ বা ভ্রমণের পরিকল্পনা করলে কেমন হয়? তাহলে চলো সেই পরিকল্পনা করে ফেলা যাক। শিক্ষকের নির্দেশে কয়েকটি দলে ভাগ হয়ে যাও। এবার দলে আলোচনা করে ঠিক করো বিদ্যালয়ের কাছাকাছি কোথায় ঘুরতে যাওয়া যায়। পরিকল্পনার সময় নিচের বিষয়গুলো বিবেচনা করে ফিল্ড ট্রিপ পরিকল্পনা করো। কোথায় যাবে, কিভাবে যাবে, কবে যাবে, অনুমতি পাওয়ার বিষয়, খরচ বা বাজেট। যদি সম্ভব হয় অন্যান্য বিষয়ের কিছু কাজও এই ভ্রমণে করে ফেলতে পারো। যদি বিদ্যালয়ের বাইরে যাওয়া সম্ভব না হয় তাহলে বিদ্যালয়ের ভেতরেই এই কাজটা এমনভাবে করতে হবে যাতে মজা করে বিষয়গুলো শিখে নেওয়া যায়। ভ্রমণ পরিকল্পনা তোমাদের ডায়েরি অথবা খাতায় নোট করে ফেলো। ঠিক করে নাও এই ভ্রমণে কে কি কাজ করবে। নিচের কাজগুলো করার জন্য একটি দল থেকে কয়েকজন দায়িত্ব নিয়ে নাও। ঘড়ি, স্টপওয়াচ দেখে সময়ের হিসাব রাখা। বিদ্যালয় থেকে কত দূরে যাচ্ছে তা হিসাব রাখা।
যদি বিদ্যালয়ের বাইরে ফিল্ড ট্রিপ হয় তাহলে আনুষঙ্গিক আরও কিছু বিষয়, যেমন খাবারের দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব, প্রতিবেদন লেখার দায়িত্ব ইত্যাদি ভাগাভাগি করে নাও। অন্য কোনো বিষয়ের কাজ ও প্রয়োজনীয় উপকরণ ও নির্দেশনা। প্রত্যেকটা দল গুগল ম্যাপ ব্যবহার করে অথবা আঞ্চলিক ম্যাপ ব্যবহার করে একটি খসড়া ম্যাপও নিজেদের খাতায় এঁকে নাও। সেখানে বিদ্যালয় থেকে ভ্রমণের স্থানে যানবাহন অথবা হেঁটে বা অন্য কোনো উপায়ে কিভাবে যাবে সেসব খুঁটিনাটি এঁকে রাখতে পারো। এক্ষেত্রে তোমার শিক্ষকের সাহায্য নিতে পারো কিংবা বাড়িতে মোবাইল ফোন অথবা কম্পিউটার ব্যবহার করেও কাজটি করতে পারো। আর যদি আঞ্চলিক ম্যাপের হার্ড কপি জোগাড় করে নিতে পারো তাহলে তো আরও ভালো হয়। অন্যদিকে যদি বিদ্যালয়ের ভেতরেই ভ্রমণের আয়োজন করতে হয় তাহলে তোমাদের শ্রেণীকক্ষ থেকে এক একটা দল এক এক স্থানে যাবে। যেমন হতে পারে তোমাদের শ্রেণীকক্ষ থেকে বিদ্যালয়ের শহীদ মিনার অথবা দূরের আরেকটি শ্রেণীকক্ষ কিংবা কোনো একটি গাছ ইত্যাদি। এক্ষেত্রেও তোমরা আনুমানিক দূরত্ব ও সময় হিসাব রাখার পাশাপাশি খাতায় একটি সরল ম্যাপ এঁকে নেবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটা আমরা তৃতীয় ও চতুর্থ সেশনটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।